বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি চন্দনেশ্বর মন্দিরে। আর সামনের গেট, আর এখানে একটা পুকুর আছে, সবাই হয়তো এখানে স্নান টান করে তারপর যায়। তো আমরা নর্মালি একটু মাথায় জল নিয়ে নিলাম। আর এই কাকার দোকানে আমরা হচ্ছে হেলমেটটা আর এইটা গাড়িটা জাস্ট রেখেছি। আর মিঠুন এই যে এদিকে, মিঠুন চলো সামনের দিকে যাওয়া যাক। হুম। তো আমরা এখন যাচ্ছি মন্দির দর্শন করতে। এই যে বন্ধুরা, আমরা এখন ভিতরে প্রবেশ করছি, জানি না কি নিয়ম। আমি আর মিঠুন চলে এসেছি আজকে ঘুরতে। তো বন্ধুরা, এই হচ্ছে chandaneswar মন্দির, এই হচ্ছে chandaneswar মন্দির। আর আমরা হচ্ছে ভোগ নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়ার জন্য একশো টাকা, আর ভোগ সমেত নিলে দুশো টাকা। তো যাই হোক, মহাদেবের কাছে যখন এসেছি একবার পুজো দিয়েই যাই।
বন্ধুরা, এই মাত্র চন্দনেশ্বর মন্দিরে পুজো দিলাম। আর এখানে পুজো দিতে প্রথমে নেয় একশো টাকা, ভিজিট করতে নেয় পঞ্চাশ টাকা, আর পুজো দিতে নেয় একশো টাকা। আর তারপর পুজো দিতে গিয়ে ভেতরে বলবে পাঁচশো টাকা দিতে হবে। ঠিক আছে, মানে এটা কোনো কথা হলো? পাঁচশো টাকা দিতেই হবে, এদের এমন নিয়ম চালু করে। তো যাই হোক, ভক্তি করে যেটা ইচ্ছে সেটাই দেবেন। পাঁচশো টাকা বললে পাঁচশো টাকা দেবেন না, মানুষের সামর্থ্য যেটুকু সেটুকুই দেবে। তো এরা জোর জবরদস্তি করছে। তো যাই হোক, মন্দির দর্শন আমাদের হলো, ভক্তি ভরে আমরা পুজো দিয়েছি। ঠিক আছে, মানে এরা কী ব্যবসা চালু করেছে, পুজো দেবে তাতে পাঁচশো টাকা দিতেই হবে। যাই হোক, এই হচ্ছে chandaneswar মন্দির, একবার দেখে নিন। আর বাবার নামে সবাই বলুন একবার কমেন্ট বক্সে, হর হর মহাদেব।
chandaneswar মন্দিরে ঢুকলাম। তো এখানে সিস্টেম সবচেয়ে বাজে, এখানে এখানে দর্শন করতে পঞ্চাশ টাকা নেয়, ঠিক আছে। আর গাড়ি পার্কিং করার কোনো ব্যবস্থা নেই, তারপরেও বলছি পার্কিং চার্জ লাগবে, এই লাগবে। তো সবচেয়ে ফালতু সিস্টেম। তো এখানে জাস্ট এক ঝলকে দেখে বেরিয়ে যাবেন, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, ঠিক আছে। তো যাই হোক, আমরা জানতাম না, তো আমাদের কাছ থেকে দশ টাকা চাইছিল। তো আমরা এখন যাই হোক chandaneswar মন্দির থেকে এখন যাচ্ছি তালসারির দিকে। তো তালসারি এখান থেকে আর দেখাচ্ছে টু পয়েন্ট ওয়ান কিলোমিটার, আমরা এখন যাচ্ছি তালসারির দিকে।